বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী। ইন্ডিয়ার তিস্তা এবং ফারাক্কা বাঁধ খুলে দেওয়ার কারণে আজকে বাংলাদেশের বৃদ্ধ হইতে শিশু, বয়স্ক লোক মৃত্যুবরণ করতেছে। এই স্বৈরাচার শেখ হাসিনা, মাফিয়া শেখ হাসিনা বাংলাদেশকে যা দিছে, তার বিনিময়ে যদি এই তিস্তা চুক্তি যদি পানি বন্টন যদি ঠিকমতো করত, তাহলে আজকে বাংলাদেশের মানুষ পানিবন্দী হইতো না, মানুষ মারা যাইতো না। আজকে এই শেখ হাসিনা ইন্ডিয়াতে বইসা বাংলাদেশকে নিয়ে ফায়তারা করতেছে। বাংলাদেশের মানুষের কীভাবে ক্ষয়ক্ষতি করা যায়, সেই চিন্তা ভাবনা তার মাথার ভিতরে কিলিমিলি করতেছে। আজকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা প্রবাসীরা বলতে চাই, যেন দ্রুত ইন্ডিয়ার বিরুদ্ধে পদক্ষেপ নেয়। যদি ইন্ডিয়ার বিরুদ্ধে পদক্ষেপ না নেয়, তাহলে আমরা প্রবাসীরা আবারও রেমিটেন্স বন্ধ করে দেবো। কারণ আমরা চাই তিস্তার পাশে আরেকটা যেন বাংলাদেশের বেড়িবাঁধ তৈরি করা হয় দ্রুত। কারণ আমরা ইন্ডিয়ার কাছে মাথা নত করতে চাই না। আমাদের প্রজন্মের মানুষ চইলা গেছে মাথা নত করতে করতে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে, তারা যেন মাথা উঁচু করে ইন্ডিয়াকে ধিক্কার জানাইতে পারে, যে ইন্ডিয়া যেন আমাদের কাছে মাথা নত হইয়া বলতে পারে যে তোমরা পানিটা ছাড়ো, তোমাদের যে গেট আছে তোমরা গেটটা খোলো, কিছু পানি আমাদের দেশ থেকে বাংলাদেশের ভিতরে ঢুকাও, এভাবে যেন তারা বলতে হয়। আমরা প্রবাসীরা যে বাংলাদেশের এখন এই মুহূর্তে কি হইতেছে, আজকে গোটা একটা দিন বৃহস্পতিবার কোনো যোগাযোগ করতে পারি নাই, কারণ ইন্টারনেট এবং কারেন্ট বিদ্যুৎ বন্ধ। আমরা এখন হতাশায় ভুগতেছি যে দেশের ভিতরে কি হইতেছে, দেশের মানুষের কি অবস্থা। তাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা প্রবাসীরা জোর দাবি জানাইতেছি, ইন্ডিয়ার সাথে আন্তর্জাতিক আদালতে যেন দ্রুত এটা নিয়ে কথা বলা হয় এবং তিস্তার যে পানি বন্টন আছে, আমাদের আর কোনো পানি বন্টনের দরকার নাই। আমাদের দরকার হয়েছে তিস্তার ভিতরে বাংলাদেশের একটা তিস্তা ব্রিজ বা তিস্তা একটা বাঁধ তৈরি করা হয়, আমরা প্রবাসীরা তাই চাই। এবং ডক্টর ইউনূস অবশ্য এটার প্রতি জোর দাবি করবে আন্তর্জাতিক আদালতে। কারণ ইন্ডিয়া আমাদেরকে পানিয়ে মারতে চায়, বাতে মারতে চায় এবং সব দিক দিয়ে মারতে চায়। আমরা চাই না ইন্ডিয়ার কাছে মাথা নত করি এবং ইন্ডিয়ার কাছে আমরা কোনো রকমের ধর্ণা দিই, কারণ ইন্ডিয়া আমাদের জন্য জাতীয়ভাবে শত্রু। ইন্ডিয়া এবং আওয়ামী লীগ আমাদের জন্য শত্রু। আজকে কোথায় আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীগুলা, তারা কেন আজকে বলতেছে না, প্রতিবাদ করতেছে না? ইন্ডিয়া আমাদেরকে কেন ওইভাবে আমাদের দেশের মানুষকে হত্যা করতেছে? আজকে তারা মিথ্যা গুজব ছড়াইতেছে ফেসবুকে এবং টুইটারে এবং ইউটিউবে। তীব্র নিন্দা জানাই এই আওয়ামী লীগ নামের এই সংগঠনটাকে। আজকে কোথায় আওয়ামী লীগের দালালেরা? তারা কেন আজকে রাস্তা নামতেছে না? তারা কেন আজকে মানবতার ফেরিওয়ালা হইতেছে না? আজকে বাংলাদেশের মানবতার ফেরিওয়ালারা কোথায়? এটা আমরা দেখতে চাই। অদূর ভবিষ্যতে কোনো মানবতার ফেরিওয়ালা আওয়ামী লীগের দালাল যদি সোশ্যাল মিডিয়াতে এসে কথা বলে, তাকে সবাই জুতা পিটা করবেন তাদেরকে এবং বাংলাদেশ থেকে তাদেরকে প্রতিহত করবেন। কারণ এরা বাংলাদেশের শত্রু, এরা 18 কোটি মানুষের শত্রু। এরা এই 18 বছর বাংলাদেশের ভিতরে থাইকা লুটে পুটে সব টাকা পয়সা এবং বাংলাদেশের যত অর্থ সম্পদ সবগুলো ইন্ডিয়াকে দিছে। আজকে শেখ হাসিনা ইন্ডিয়াতে বসে লক্ষ লক্ষ ডলার খরচা করতেছে এই তিস্তা এবং গোমতী নদী খুলে দেওয়ার জন্য। এই যা কিছু হয়েছে শেখ হাসিনার নির্দেশে হয়েছে। তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। সকল প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা আপনার এলাকার পাশে দাঁড়ান, আপনাদের গ্রামের অসহায় মানুষের পাশে দাঁড়ান। আমি খোদ আমার ঘরের ভিতরে পানি ঢুকি গেছে, আমি ওই টেনশনে আমার মাথায় কাজ করতেছে না, তবুও আমার জায়গার থেকে আমি তীব্র প্রতিবাদ জানাই শেখ হাসিনাকে এবং ইন্ডিয়াকে।